নিজেদের বহরে বোয়িংয়ের আধিপত্য হ্রাস করে প্যারিস ভিত্তিক অত্যাধুনিক ও স্বল্প খরচের বিমান নির্মাতা সংস্থা এয়ারবাসের কাছ থেকে দশটি বিমান ক্রয়ের সিদ্ধান্ত গ্রহণ করেছে রাষ্ট্রীয় মালিকানাধীন বিমান সংস্থা Biman Bangladesh এয়ারলাইন্স। বাংলাদেশের প্রয়োজন অনুযায়ী পর্যায়ক্রমে দশটি বিমান কেনার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বর্তমানে কারিগরি কমিটি এটি মূল্যায়ন করছে। ফরাসি বিমান নির্মাতা এই সংস্থার কাছ থেকে বাংলাদেশের সরকারি বিমান সংস্থাটি দশটি Airbus A three five zero বিমান কেনার চুক্তির কাছাকাছি পৌঁছেছে বলে একাধিক সূত্র নিশ্চিত করেছে। এমন খবরের মাঝেই এয়ারবাসের কাছ থেকে বিমান কেনার বিষয়ে মন্তব্য করেছেন প্রতিমন্ত্রী মাহবুব আলী। যদিও সোমবার থেকে ফ্রান্সের রাজধানীতে শুরু হওয়া প্যারিস এয়ার শোতে চুক্তিটি চূড়ান্ত হবে কিনা তা এখনও পরিষ্কার নয় বলে জানিয়েছে রয়টার্স। এছাড়া এয়ারবাসও এ বিষয়ে মন্তব্য করতে অস্বীকৃতি জানিয়েছে। অন্যদিকে মন্তব্যের অনুরোধে সাড়া দেয়নি Biman Bangladesh এয়ারলাইন্স। প্রত্যেকটি দেশের বিমানের বহরে এয়ারবাস এবং বোয়িং উভয়ই রয়েছে। বর্তমানে বাংলাদেশের বহরে কোনো এয়ারবাস নেই। মার্কিন বিমান নির্মাতার উপর নির্ভরতা হ্রাস করতে চায় Biman Bangladesh এয়ারলাইন্স। বিমানের ওয়াইড বডি অর্ডারের ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের বিমান নির্মাতা বোয়িংয়ের আধিপত্য রয়েছে। একান্ন বছর বয়সী বাংলাদেশের সরকারি বিমান সংস্থার বহরে বিশটিরও বেশি বোয়িং বিমান রয়েছে, যার অর্ধেকই ওয়াইড বডি এবং কয়েকটি dash eight turboprops. G to G পদ্ধতিতে কেনা হচ্ছে এসব বিমান। সম্প্রতি এ বিষয়ে নীতিগত অনুমোদন দিয়েছে সরকার। বর্তমানে বিমানের বহরে আছে একুশটি উড়োজাহাজ, এর মধ্যে আঠারোটি নিজস্ব, বাকি তিনটি লিজে আনা। এসব উড়োজাহাজ নতুন ও পুরাতন রুটে ব্যবহার করা হবে। প্রাথমিকভাবে শিগগিরই দুটি এয়ারবাস আনা হচ্ছে বাংলাদেশে। মহামারী করোনা ভাইরাসের ভয়াল তাণ্ডবের পরবর্তী সময়ে আকাশপথে ভ্রমণ ব্যাপক বৃদ্ধি পাওয়ায় Biman Bangladesh এয়ারলাইন্সের ওয়াইড বডি বিমানের চাহিদা তৈরি হয়েছে। বর্তমানে ব্রিটেন, মালয়েশিয়া, থাইল্যান্ড ও কানাডা সহ বিশ্বের বিশটি গন্তব্যে বিরতিহীন বিমান পরিচালনা করছে Biman Bangladesh এয়ারলাইন্স।